মেসি যতদিন আছে চলুন উপভোগ করি। আর্জেন্টিনার মাটিতে লিওনেল মেসির শেষ ম্যাচ সামনে রেখে এমন আবেগঘন বার্তা দিলেন আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনি। শুক্রবার ভোরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে আলবিসেলেস্তেরা। সেটিই হবে আর্জেন্টিনার মাটিতে মেসির শেষ ম্যাচ। এই ম্যাচ নিয়ে নানা আয়োজন রেখেছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন।
দশ অক্টোবর দু আর্জেন্টিনার ট্রেডমার্ক নীল সাদা জার্সিতে নিজ দেশের মাটিতে প্রথম ম্যাচ খেললেন লিওনেল মেসি। ম্যাচটি ছিল বিশ্বকাপ বাছাইয়ে পেরুর বিপক্ষে, পেছনে জার্সি নাম্বার উনিশ। এরপর পেরিয়ে গেছে দীর্ঘ বিশ বছর। দৃশ্যপটে আবারও বিশ্বকাপ বাছাইয়ে আর্জেন্টিনার মাটিতে ম্যাচ। তবে এই ম্যাচের পর নিজ দেশে নীল সাদা জার্সি গায়ে আর দেখা যাবে না মেসিকে। অবশ্য মেসির আন্তর্জাতিক অভিষেক হয়ে গিয়েছিল আরও মাস দুয়েক আগেই। দীর্ঘ আন্তর্জাতিক ক্যারিয়ারে জার্সি নাম্বার উনিশ থেকে হয়েছে দশ, জিতেছেন বিশ্বকাপ। মেসি নিজেকে নিয়ে গেছেন ফুটবল ইতিহাসেরই সেরাদের তালিকায়। তর্কযোগ্যভাবে তাকে ইতিহাসের সেরা ফুটবলার মানেন অনেকেই।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
ভেনেজুয়েলার বিপক্ষে সেই ম্যাচ সামনে রেখে আবেগে ভাসলেন মেসির কোচ লিওনেল স্কালোনি। নিজ দেশে মেসির লাস্ট ড্যান্স উপভোগের আহ্বান এই কোচের।
Lo tomé como si fuera para mí un mundial de mayores, porque era una oportunidad histórica para, para mí, porque yo no había, incluso antes de, de empezar en la mayor, no había dirigido a ningún lado y era un reto enorme.
এই বিষয়টা পুরোপুরি আমাদের নিজেদের ভেতরের ব্যাপার। যতদিন মেসি আছে চলুন উপভোগ করি। এখন এই মুহূর্তটি উপভোগ করার সময়। তার অবসরের ঘোষণা বা তার চলে যাওয়া নিয়ে ভাবার সময় নয়। সে নিজের সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ অধিকার অর্জন করেছে।
Y lo tomamos de una, con una seriedad eh, propia de, de, de lo que significa tener la camiseta de la selección.
আমাদের পক্ষ থেকে সে সব সময় পূর্ণ সমর্থন পাবে।
Lionel মেসির শেষের শুরুটা আর্জেন্টিনার মাটিতে নিজের শেষ ম্যাচ দিয়ে। দু বিশ্বকাপের পর হয়তো তুলে রাখবেন বুটজোড়া। তাই বিশেষ এই ম্যাচ স্মরণীয় করতে নানান আয়োজন রাখবে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন। তিনটি সঙ্গীতানুষ্ঠান করা হবে ম্যাচের আগে, যেন উৎসবের আবহ তৈরি হয় মেসির শেষ ম্যাচ ঘিরে। মাঠে উপস্থিত থাকবেন আর্জেন্টাইন মহাতারকার পুরো পরিবার। আর্জেন্টিনার মাটিতে মেসির শেষ ম্যাচ, ইতিহাসের অন্যতম সেরা ফুটবলারের বিদায়ের সুর বাজছে। বিষাদ ছুঁয়ে যাবে ফুটবল প্রেমীদের। Ahmed Nahid, D B C news desk.